নমস্কার, শুভ সকাল। আমাদের গাড়ি আজ বাংলাদেশের উদ্দেশ্যে এখন লোডিং স্টার্ট হয়ে গেছে। তাই আমার সব ফেসবুকের বন্ধু বান্ধব, বহিন দিদি, কাকা খুড়া সবকে শুভ সকাল। আমাদের এখন মানে কিছু মাল রেডি আছে, ওই মালটা এই লোডিং চালু করে নেবে এখন। তারপরে বাগানে গেছে সমস্ত গাড়ি, মানে এখানে ছোট গাড়ি সব বাগানে লোডিং করতে গেছে। লোডিং করে আইলে তারপরে মাল মাল আইলে প্যাকিং হবে, প্যাকিং হইলে তারপর আরও লোডিং হবে। মানে আমাদের দিয়ে যেমন কেমন হয়, মানে এটা সেই আমাদের দিয়ে যেমন ধান লোড হলে কী হয়, মানে সেই বড় গাড়ি যখন লোড করায় গাঁয়ের দিলে ছোটো ছোটো গাড়ি pick up van pick up ভ্যানে লোড করে নিয়ে আসে, বড় গাড়ি লোড করায়। সেরকম এটা হচ্ছে একটা মান্ডি। বাগান থেকে ছোটো ছোটো গাড়ি মাল নিয়ে আসে, মাল নিয়ে আইলে এইখানে তোমার ইয়ে হয়, মেশিন আছে, ওই মেশিনে মালটা পালিশ হয়। পালিশ হওয়ার পরে নানা রকম সাইজের মাল থাকে, ছোটো বড়, হ্যাঁ ফাটাফাটি, ওই মালগা সব বাছাই হয় লেবার দ্বারা। এই যে বাছাই চলছে, লেবার এই যে বাছাই করছে, বাছাই করে তারপরে প্যাকিং করে। বাংলাদেশে যে মালটা যায়, মালটা একদম মিডিয়াম মাল, মানে বড় মালটা দিল্লি যায়, মিডিয়াম মালটা বাংলাদেশ যায়, আর একদম ছোটো মালটা বাংলাদেশকেই যায়। কিন্তু মানে ভাগ আছে মালের অনেক। এই যে সব এগুলা সব আমাদের গাড়ি লোড হবে, ওই বাংলাদেশের মাল প্যাকিং হচ্ছে। এক একটা ক্যারেটের ওজন নাই করে হোক যত করে হোক, এখন মানে লেবু এই প্রথম প্রথম তো এখন জল বেশি হবে, ওই জন্য লেবু এখন ভারী হবে। প্রায় সাতাশ আঠাশ কিলো করে ক্যারেটগুলা হবে। এই যে মানে তোমার এই যে দেখো ক্যারেটগুলো দেখতে পাচ্ছ, এই যে ক্যারেটগুলো সাতাশ আঠাশ কিলো করে হবে। এখন তো আর ক্যারেট ফেরত আসে নাই, এখন ক্যারেট সমেত বাজারে মাল বিক্রি হয়। এগুলো সব টেম্পোরারি ক্যারেট। এই যে এমকেসির মানে ইয়ে আছে মালটা এমকেসির আর কি, এর লোগো লাগায় বিক্রি হয় আর কি। এখানে বড় বড় পার্টি বাগান কিনে লেই, ভেলা বাগান যেমন ইয়ে হয়, মানে আম বাগান আমাদের দিয়ে কেমন করে, ওইরকমভাবে বাগান কিনে লেই, তারপর নিজের লেবার নিজের দিয়ে সব মালটা উঠায় উঠায় আর তারপরে নিজের মান্ডিয়ে নিয়ে আসে, মালটা প্যাকিং করে তারপরে বিক্রি করে। এখান থেকে চারদিকে মাল যায়, করিমগঞ্জ, দিল্লি, বাংলাদেশ, ব্যাঙ্গালোর, চারদিকে মাল, মানে নাগপুর থেকে চতুর মানে ইন্ডিয়া চতুর্দিকে, এমনকি বিদেশেও যায়। এই দেখো এই ভাইগুলা প্যাকিং করছে, এদের মানে ডেলি বেতন। দেখো এই যে এইরকম পুরা ভর্তি ভর্তি ইয়ে থাকে ক্যারেট, মানে কোনো ফাঁক থাকে নাই, পুরা ভর্তি।
এইগুলা সব এই দাদাগিলা আমাদের সব এমপি রাজস্থানের দিয়ে ওঠে আর কি। এরা এরকম লেবুর সময় কাজ করতে আসে, আরও কাজ ফুরালে ঘর চলে যায়। ওই যে এই কাকা গুজরাটের বটে কাকাটা, এই ভাইটা এমপির বটে। আর সেইবার সেই সাদা জামা যেটা দেখাচ্ছে ওইটা রাজস্থানের বটে। এরা সব ফ্যামিলি নিয়ে চলে আসে। এই যে এটা মানে সব আলাদা আলাদা ডিউটি, একজনে বাঁধবে প্যাকিং করবে, একজনে মাল গুছাই ক্রেটে রাখবে, সব আলাদা আলাদা ডিউটি, যে যার ডিউটি আলাদা আলাদা ভাগ করা আছে, মানে কোনো ইয়ে নাই। বেশি এমপি আর রাজস্থান, গুজরাটের খুব কম আছে, কিন্তু এমপি রাজস্থানের লোক বেশি এইসব লেবু মান্ডি আঙুর মান্ডি কাজ করে। লোডিং লেবার বেশি রাজস্থান দিয়ে হয়। ওই যে যে মাথায় মাথায় নিয়ে যাচ্ছে ওগুলো সব রাজস্থানের লেবার। আর এই পাশটায় দেখো আসো, এই পাশটায় একদম সেই ছোটো মালটা প্যাকিং হচ্ছে। দাঁড়াও নিয়ে যাচ্ছি, দাঁড়াও। এই যে এই যে কাকিটা আমার প্যাকিং করছে না, এই কাকিটা মানে গুজরাটি বটে। আর এই যে মালটা একদম ছোটো মাল, মালের দানা অনেক ছোটো ছোটো মালগুলা এগুলা, মানে ওই এইগুলা কোথায় যায়, মানে এইগুলা মানে কোনো মার্কেট টার্কেটে বিক্রি হয়। এই যে মালগুলা, এই মালগা সব মার্কেট টার্কেটে মানে কোথাও মানে একদম সেই ছোটো ছোটো মালগা বটে। তবে লেবু মানে মানে মিষ্টি আছে এই লেবুগা। এই দাদাটার এই যে লেবার গা বটে, এই দাদাটা সুপারভাইজার। ওই যে মেশিনটা দেখাবো না, এই মেশিনটাই পালিশ হয়, ওই মেশিনটাই। পরে একটা ভিডিও করছি, রাখ।